জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 78 থেকে 80 কিছু অংশ। শ্রী শ্রী মায়ের কত মেয়ে কত কষ্ট করিয়া প্রায়ই জয়রামবাটি আসিতেন। তাহাদের আগমন দেখিয়া লোকে অবাক হইয়া ভাবিত, ঘরের কোণের মেয়েরা এতদূর ছুটিয়া আসিতেছেন, ভয় নাই, ভাবনা নাই। এমনই ছিল মায়ের আকর্ষণ। মায়ের কাছে তাহার সন্তান ছেলেরা যেমন দুই একজন থাকিতেন, মেয়েরাও তেমনি দুই তিনজন প্রায় থাকিতেন, তাহার ভাইঝি তিনটি ছাড়াও। তাহার নিকটে থাকার ফলে দৈনন্দিন কাজের মধ্যেও স্বভাবতই সকল সন্তানের অন্তর একটা ভগবত ভাবের উচ্চভূমিতে সর্বদা অবস্থান করিত। আমরা ভগবান ও ভগবত ভজনকে দৈনন্দিন জীবন হইতে একটু পৃথক করিয়া রাখিতে চাই, যেন আমাদের জীবনযাপন প্রণালীর সঙ্গে উহার কোনো সাক্ষাৎ সম্পর্ক নাই। সেজন্য ভগবান লাভের সাধনাকে অনেক ক্ষেত্রে অস্বাভাবিক বলিয়াও আমাদের মনে হয়। শ্রী শ্রী মার জীবনে তো নয়ই, তাহার সমীপাগত, তাহার শ্রীচরণাশ্রিত সন্তানগণের জীবনেও কোনো রূপ অস্বাভাবিকতা দেখা যাইত না। কাজকর্মে দক্ষতা, সততা, সত্যনিষ্ঠা, সংযম, স্নেহ, প্রীতি, ভালোবাসা, সেবাপরায়ণতা প্রভৃতি সদ্গুণাবলী তাহার স্নেহ মাধুর্যে সন্তানগণের হৃদয়েও সঞ্চারিত হইত। ভগবানে বিশ্বাস আর ভজন, উহা তো জীবের প্রাণধারণ, শ্বাস প্রশ্বাস গ্রহণ ও পরিত্যাগের ন্যায় স্বতঃস্ফূর্ত। দুনিয়ার সকল ব্যাপার, সৃষ্টি, স্থিতি, লয় যে শক্তিতে চলিতেছে, সেই সর্বব্যাপী ঈশ্বর পরম করুণাময় ঠাকুর সদা সর্বত্র বিরাজমান, অন্তরে বাহিরে। এই বিশ্বাস সন্তানদের অন্তরে দৃঢ় হইতে থাকিত। সংসার ভগবানেরই, তাহার খেলার জন্য তিনি করিয়াছেন, আমরা তাহার হাতে খেলার পুতুল। যখন যেখানে রাখিবেন, যেমন করাইবেন, চিত্তে সন্তোষ রাখিয়া তাহাই করিয়া যাও।
দুঃখ আমরা নিজ নিজ কর্মফলে ভোগ করি, অন্যকে এজন্য দোষী করা অন্যায়। আমরা সকলে ভাই ভাই, এক পিতামাতার সন্তান। ভগবানে বিশ্বাস, নিষ্ঠা, ভক্তি, শরণাগত হইয়া পড়িয়া থাকা, সৎভাবে জীবনযাপন করা, সাধ্যমতো পরের সেবা করা, কাহাকেও কোনো প্রকারের দুঃখ না দেওয়া, এসব শিক্ষা মা সন্তানগণের অন্তরে তাহাদের অজ্ঞাত সারেই প্রদান করিতেন। সন্তানদের ক্ষণভঙ্গুর দেহে আত্মবুদ্ধি ও মোহ তাহার কৃপায় ক্রমশ হ্রাস পাইত। হয়তো অপরের দেখাদেখি কোনো অশান্ত ছেলের অন্তরে আকাঙ্ক্ষা জাগিল, সাধনা করিব। মা তাহাকে প্রবোধ দেন, মিষ্ট কথায় বুঝাইয়া বলেন, ঠাকুরকে ডাকো, তার ওপর নির্ভর করো, সব হয়ে যাবে। আবার উচ্চ অধিকারী বুঝিয়া, শক্তি সামর্থ্য দেখিয়া বিভিন্ন ব্যক্তিকে আলাদা আলাদা উপদেশ দেন। কাহারও কাহারও ব্যাকুলতা দেখিয়া কদাচিৎ বিশেষ কৃপাও করেন। কিন্তু এ সকলই অতি স্বাভাবিকভাবে ঘটে। সংসারে, সমাজে, মানুষে মানুষে, স্ত্রী পুরুষে, ধর্মে ধর্মে, সন্ন্যাসে গার্হস্থ্যে, সাধন ভজন ও বিষয়কর্মে যত রকম ভেদ বুদ্ধি আছে, যেগুলি বৈষম্য সৃষ্টি করিয়া মানুষের জীবন দুঃখবহুল ও দুর্বিষহ করিয়া তোলে, মা সেগুলির মূলোচ্ছেদ করিয়া বিভিন্ন অধিকারীকে প্রীতির সহিত সামঞ্জস্য ও সহাবস্থানের পথ দেখাইয়া দিতেন। কত সহজভাবেই না শিখাইতেন, বাবা, ঠাকুর কি আর খণ্ড? তিনি অখণ্ড বস্তু। জগতে ব্রহ্ম ছাড়া আর কোনো বস্তু নেই। সর্ববস্তুতে ব্রহ্ম প্রকাশ, তাঁরই শক্তি সর্বদেব দেবীতে বিরাজিত। তিনি পুরুষ, তিনিই প্রকৃতি। ঠাকুর ভাঙতে আসেন নাই। এই রূপে ঠাকুরকেই চিন্তা করার জন্য জিজ্ঞাসু সন্তানদের উপদেশ দেন। অধিকারী বুঝিয়া বিভিন্ন জনকে বিভিন্ন ইষ্ট নির্দেশ করিয়া বিভিন্ন মন্ত্র দিলেও কোনো অবুঝ সন্তান তাহাকেই পূজা আরাধনা করিতে ব্যগ্র। মা তাহাকে বুঝাইয়া বলিলেন, বাবা, ভক্তেরা বলেন আমার মধ্যে ঠাকুরই আছেন।
সন্তানের হৃদয় উৎফুল্ল হইয়া উঠিল। তাহার প্রাচীন জ্ঞানী ছেলেরা অজ্ঞান বালকদের মায়ের শরণাগত হইবার জন্য বুঝাইয়া বলেন, তাহারা বুঝিতে না চাহিলে ধমক দেন, মা আর ঠাকুর কি আলাদা? যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং ত্বাং সারদাং প্রণমাম্যহম। মায়ের ধনী দরিদ্র বিদ্বান মূর্খ সব রকমের সন্তানই আছেন। কেহ মাকে ব্রহ্মাণ্ড প্রসবিনী মহাশক্তিরূপে প্রণাম করেন, স্তব স্তুতি করেন। কেহ কিছু জানে না, কেবল বোঝে যে ইনি আমার মা, ইহ পরকালের রক্ষাকর্ত্রী, ইহার কৃপাতে আমার কোনো ভয় ভাবনা নাই। মার সকল সন্তানের প্রতি সমান স্নেহ আদর। মা বুঝেন, যাহার যেমন শক্তি সে সেভাবে তাহাকেই তো ডাকিতেছে। কেউ বলে বা, কেউ কেউ বলে বা, কেউ বলে পা। আজ এই পর্যন্ত। জয় মা।